Good morning guys, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি আর আমার সোনামা উঠে গিয়েছি। তো আর ভাবছি কি করব এখন, কারণ ও আমার সঙ্গে উঠে গিয়েছে, সকালের বাসি কাজগুলো করতে পারছি না। তারপরে ভেবেছি ফার্স্ট আমি ব্রাশ করে নিই, কারণ ব্রাশ করতে করতে যদি ওর পাপা ঠাম্মি ওরা যদি উঠে যায় তো ওরা সোনামাকে নিতে পারবে, তো তখন আমি কাজ করতে পারবো। তারপরে দেখো আমি ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম আমার সোনামার সাথে। তারপরে ভাবছি এখন কি করি। তারপরে দেখো আমি আর আমার সোনামা উঠানটাতে বসে গিয়েছি। তো দুজন মিলে কি করবো, আড্ডা মারছি। দুজনে কি আড্ডা মারবো, তো বুঝতেই পারো বাচ্চাদের সাথে কীভাবে টাইম স্পেন্ড করতে হয়। তো আমরা ওইভাবে করছি। তারপরে দেখো অনেক সময় বসে থাকার পরও দেখছি কেউ উঠেনি ঘুম থেকে। তারপরে কি করব, আমার তো আবার স্কুল আছে, তো আমার কাজগুলো সকাল সকাল কমপ্লিট করতেই হবে। তারপরে আমি সোনামাকে ওই উঠানটাতে ওইভাবে বসিয়ে দিয়ে তারপরে ভেবেছি আমি যে উঠানটা এইভাবে ঝাড়ু দিয়ে নিই, ওকে খেলা দিয়ে নিয়েছি। তো খেলা করছে। তারপর ওই পাশটাতে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এই পাশটাতে চলে এসেছি। তো ভেবেছি এই পাশটা তো ঝাড়ু দিয়ে নিই। তো তোমাদেরকে বন্ধুরা আরেকটা কথা বলি, আজকে আমি একটা কমেন্ট পড়েছি, তো ওই কমেন্টটা পড়ে অনেক ভালো লেগেছে আমার। একটা বোনে হয় না না ভাই হবো কি জানি না আমি ঠিক, তো সে আমাকে কমেন্ট করেছে যে দিদি আমরা তোমার পাশে আছি, তো ভিডিও করো এভাবেই। তো এই কমেন্টটা দেখে আমার অনেক ভালো লেগেছে। তো আরেকজন কমেন্ট করেছে বোন, সেও বোনে হবে, সে আমাকে কমেন্ট করেছে যে ভিডিওটা অনেক ভালো লেগেছে, তো thank you বোন। তো তোমরা যদি এভাবেই আমাকে সাপোর্ট করো তো আমি আরও একটু এগিয়ে যেতে মানে আমার আগ্রহটা বাড়বে। তো প্লিজ তোমরা এভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে তো আমি এগিয়ে যেতে পারবো না, তো পাশে থেকো। তারপরে দেখো আমার সোনামাকে কী করেছি, পাকঘর নিয়ে চলে আসলাম, ওকে এখানটাতে বসিয়ে দিয়ে আমি পাকঘরের কাজগুলো কমপ্লিট করছি। তারপরে একটু ভাত ছিল, তো ওইগুলো আমি বেড়ে রেখে দিচ্ছি। তো বাসনগুলো আমি রাত্রে ঘষে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ধুয়ে দিয়েছি। তারপরে কী করছি, ভাতটা বসিয়ে দিয়ে আমি এভাবেই করছি। তারপরে দেখো আমার সোনামা কী করছে, মানে ও অনেক দুষ্টুমি করে জানো তো। তো তোমাদের ঘরেও কি এরকম দুষ্টুমি করা বাচ্চা আছে নাকি? প্লিজ কমেন্ট করে বলো। আমার সোনামা কিন্তু অনেক দুষ্টুমি করে। তো দেখতেই পাচ্ছ ও কী করছে, আমাকে ধরে মানে টানছে, মানে ওর দিকে তাকিয়ে ওর সাথে কথা বলতে হয়। তো আমি কি বাপু, আমি তো এত কথা বলতে পারবো না, কারণ আমার কাজ আছে, কাজগুলো শেষ করতে লাগবে, আবার ওকেও টাইম দিতে হবে। কিন্তু চেষ্টা করি অনেক সময় দিতে, কিন্তু পারি না আমি ঠিক। তারপরে দেখতেই পাচ্ছ আমি ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে আমার সোনামা এদিকে তাকিয়েছিল, ও কাজ করবে মানে। তারপর আমার সোনামাকে বলছি যে মিমিদেরকে টাটা দিয়ে দাও, তো ও তাকিয়েছিল। তারপরে দেখো তোমাদেরকে ডাকছে, বলছি যে ডাকো মিমিদেরকে, তো ডাকছিল, এভাবে তাকিয়েছিল। তারপরে আমার সোনামা কী করছিল, টাটা দিচ্ছিল, তো এইভাবে হাত চাপড়ে দিচ্ছিল অনেক সময়।
তো তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, তো তোমরা তো সবাই ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ আমি কাপড়গুলো ধুয়ে চলে আসলাম। তারপরে আমি ওই দিনে আর ক্যামেরা অন করার মতো আমি টাইম পাইনি। সেদিন ছিল স্যাটারডে, তারপরের দিন ছিল সানডে। সানডেতে দেখতেই পাচ্ছ আমার কাজ। আমি কিছুমান ভাবে সানডে তো কাজ কম থাকে, যে জিরানি মানে একটু আরাম করবে, কিন্তু আমি আমার সানডে হলে অনেক কাজ থাকে, আমি সেই দিন টাইমে পাই না। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি, অনেক রোদ উঠে গিয়েছে। তো ভেবেছি যে ঘরটা আর ডোয়া, মানে আমরা ডোয়া বলি, তোমরা কী বলো আমি জানি না ঠিক। তো আমি ভেবেছি যে লেপে নিই, অনেক খারাপ হয়ে গেছে, আমি এক সপ্তাহ কোনো কাজ করতে পারলি না সেভাবে, কিন্তু যতটুকু পারি আমি করি আর কি। আমি কাজ মানে জমা করে রাখতে আমি একদম পছন্দ করি না। আমার কাজ যখন কাজ তখনই লগে লগে আমি কাজগুলো করে ভালোবাসি। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে লেপাটাও কমপ্লিট হলো প্রায়, আর ওই পাশটাতে আমি লেপে নিয়েছি, কিন্তু আমি ক্যামেরা অন করে নিই, কারণ অনেক রোদ দিয়েছে যে, তার জন্য ভেবেছি যে জলদি জলদি কাজটা সেরে নিই, কারণ রোদের মধ্যে অনেক গরমও দিয়েছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার দোয়াটা এইদিকে লেপাও কমপ্লিট। তো তোমাদেরকে দেখিয়ে দিই, ওইদিকেও আমি লেপে নিয়েছি। লেপে সে উঠানটাতে একটু গোবর দিয়ে দিয়েছি আর ঘরটা অল্প লেপে নিয়েছি, কিন্তু আমার ঘরটা অনেক এলোমেলো হয়ে আছে। আমার সোনামা আর পাপা মানে ঘুম থেকে উঠিনি ওই দিনও, ওই দিন মানে দেরি করে উঠেছে, তো ঘুম থেকে উঠিনি, তার জন্য দেখতে পাচ্ছ আমার ঘর অনেক এলোমেলো। ঘরগুলো গোছাতে হবে আজকে, সেরকমভাবে গোছাতেও পারি না একই দিন এই কয়দিন। তো দেখতেই পাচ্ছ অনেক এলোমেলো হয়ে আছে। তো ভেবেছি এখন কাপড়গুলো ধুয়ে নিই, কারণ সোনামা ঘুমিয়ে আছে, তার জন্য ভেবেছি যে জলদি জলদি আমি গিয়ে কাপড়গুলো ধুয়ে নিই। তো দেখতে পাচ্ছ অনেক কাপড় জমা হয়ে গিয়েছে। তো সকাল থেকে আমার কাজ এভাবে স্টার্ট হয়। ফার্স্ট সোনামার সাথেও টাইম স্পেন্ড করতে হয়, তারপরে মানে আমি যে কাজটা ভাবি একটু আগে কমপ্লিট করব সেই কাজটা আমি পিছিয়ে যাই, কারণ বাচ্চা থাকলে একটু প্রবলেম তো হবেই। তো যার যার বাচ্চা আছে তারাই বুঝতে পারে যে কতটুকু কষ্ট হয় মানে কাজ করতে বাচ্চা নিয়ে। তারপরে দেখতে পাচ্ছ আমি কাপড়গুলো তোমাদের সাথে গল্প করতে কাপড়গুলো ধুয়ে নিলাম, কারণ পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির বউ, কাজ তো করতেই হবে। শরীর খারাপ থাকলেও বলতে পারি না যে আজকে আমি কাজ করতে পারবো না, আজকে আমার শরীরটা অনেক খারাপ। তো তোমরা বুঝতেই পারো যে এভাবেই। তারপরে কী করলাম, কাপড়গুলো ধুয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমি কথা বলতে বলতে আমার গলার আওয়াজটা কীরকম হয়ে যাচ্ছে, মানে একটু কয়েকদিন ধরে ঠান্ডা লেগে গেছিলো যে বৃষ্টি হয়েছে। আর এই ব্লগটা হচ্ছে অনেক দিনের, মানে গ্যালারির ছিল, আমি এডিট করারও সময় পাইনি, তার জন্য আমি এডিটও করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আজকে ভেবেছি যে আজকে শেয়ারটা করেই দিই।
তো আমার কাপড় ধোয়া প্রায় কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি এত কষ্ট করে ব্লগ ভিডিও বানাই, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। কেন সাপোর্ট করো না? তোমরা সাপোর্ট না করলে আমি কিভাবে এগিয়ে যাব? প্লিজ সাপোর্ট করো। সবারই জীবনে একটা আশা থাকে, প্লিজ সাপোর্ট। তারপরে আর কীরকম একটা আওয়াজ হচ্ছে না, আমি এখন ভিডিও এডিট করছি, তো কি হচ্ছে, ফ্যান চালাচ্ছি যে, সেই জন্য মানে এরকম আওয়াজ হচ্ছে। কিন্তু আমি কালকেও মানে ভেবেছি এডিট করব, কিন্তু কালকে অনেক বৃষ্টি হয়েছিল যে বাইরে মানে অনেক শব্দ, তো করতে পারিনি। সেই জন্য ভেবেছি আজকেই দিয়ে দিই। তো তোমরা বলবে যে অনেক দিন ধরে দিদি ব্লগ ভিডিও দিচ্ছে না, কমেন্ট করে বলবে। সেই জন্য ভেবেছি যে আমি আজকে কষ্ট করে হলেও এডিট করে দেবো, তোমাদের সাথে শেয়ার করে। অনেক দিন ধরে বলছি যে ব্লগ ভিডিও দিব, ব্লগ ভিডিও দিব, কিন্তু দিতে পারছি না। তো আজকে ভেবেছি দিয়েই দিই। তারপরে দেখো কাপড়গুলো আমি ধুয়ে এবার শুকোতে দিতে চলে আসলাম। তো শুকাতে দিতে চলে আসলাম। তারপর দেখো আমি সব কাজ কমপ্লিট করে কাপড়গুলো ধুয়ে ঘরে চলে আসলাম ঘর গোছাতে। আর পাপা আর ওর সোনামা উঠে গিয়েছে ঘুম থেকে, তো ঘর এলোমেলো হয়ে আছে। তো আমি কি খাচ্ছিলাম, পেয়ারা খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে ঘরগুলো দেখো আমি গুছিয়ে নিলাম। তারপরে ভাবছি এখন কী করি, কাপড়গুলো শুকিয়েছে কি না। তো ওগুলো নিয়ে কিছু কিছু শুকিয়েছিল, কিছু কিছু শুকোয়নি। ওগুলো নিয়ে আমি আবার চলে আসলাম এগুলো গুছাতে, ভাঁজ করতে। তো একটা একটা করে কী করছিলাম, ভাঁজ করছিলাম। তো ভাঁজ করে নেই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতেই থাকো। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।